নমস্কার বন্ধুরা, শনিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর? কোথায় হবে ঝড় বৃষ্টি, কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, কোথায় কেমন তাপমাত্রা থাকবে এবং আগামী দিনে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানব। বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে? তার সঙ্গে আরব সাগরেও কি কোনো নতুন নিম্নচাপ আগামী দিনে তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা শনিবার সকাল নটার সময় আমরা চলে গেছি। শনিবার সকাল নটার সময় আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। শনিবার উত্তরের কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরের উত্তরবঙ্গের এখানে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং সহ কোচবিহারে এবং আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার। তাছাড়া কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না। পূর্ব ভারতের কিছু অংশে আমরা হালকা বৃষ্টিপাত শনিবার দিন লক্ষ্য করব এবং দক্ষিণ ভারতের দিকে শুধুমাত্র কেরালাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মেঘলা মেঘলা ভাব থাকবে। তাছাড়া কিন্তু দক্ষিণ ভারতে কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং উত্তর ভারতের দিকে গেলে আমরা উত্তর ভারতের দিকে জম্মু কাশ্মীর, লাদাখের এবং হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না এবং তুষারপাতেরও কোনো সম্ভাবনা থাকছে না। মধ্য ভারত একদম পরিষ্কার, কোনো বৃষ্টিপাত, কোনো মেঘ আমরা শনিবার আটই মার্চ কিন্তু আমরা দেখতে পাবো না, কোনো বৃষ্টিপাত হবে না মধ্য ভারতে। এবং বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে? আমরা এখানে সাইডে একটি দেখতে পাচ্ছি যে একটি কিন্তু ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ টাইপের কিন্তু এখানে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি আমরা ভারী ধরনের মেঘ কিন্তু জমে রয়েছে। এটি কোন দিকে এগোবে সেটি আমরা জানবো এবং আমরা জানবো যে কোন রঙে কেমন বৃষ্টিপাত। তোমরা যারা জানো না তাদের জন্য বলছি যে হলুদ অংশ যেগুলো হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি হলুদ রঙের, সেগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস এবং হলুদের মধ্যে থেকে যেগুলো লাল অংশ হয়ে যাবে সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস বোঝায়। তো চলে যাচ্ছি আমরা এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে সেই এই মেঘটি কোন দিকে এগোবে সেটি আমরা জানবো। তো এখানে আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার দেখতে পাচ্ছি আমরা কিন্তু এই যে মেঘ সেটি কিন্তু আস্তে আস্তে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে কিন্তু এই মেঘটি এগোচ্ছে আস্তে আস্তে এবং আমরা আস্তে আস্তে চলে যাব সোমবার। সোমবার দশই মার্চ চলে গেছি এবং দশই মার্চ থেকে কিন্তু শ্রীলঙ্কায় মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শ্রীলঙ্কা সকাল থেকেই শুরু হয়ে যাবে শ্রীলঙ্কাতে। এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে কিন্তু মেঘলা আকাশ সোমবার থেকেই আমরা দেখতে পাবো এবং তারপর সোমবার রাত থেকেই বৃষ্টিপাত শুরু হবে তামিলনাড়ুর কিছু অংশে। সোমবার রাত থেকেই বৃষ্টিপাত শুরু হবে এবং মঙ্গলবার থেকে কিন্তু মাঝারি এবং ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে মঙ্গলবার। তামিলনাড়ু, তার সঙ্গে কেরালাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার থেকে। মঙ্গলবার থেকে কেরালাতে বৃষ্টিপাত হবে। মঙ্গল এবং বুধবার বৃষ্টিপাত চলবে তামিলনাড়ু এবং কেরালাতে। তারপর বৃহস্পতিবারেও আমরা হালকা হালকা বৃষ্টিপাত কেরালাতে দেখব এবং তারপর আমরা দেখতে পাবো যে এই যে মেঘটি, এটি কিন্তু আস্তে আস্তে আরব সাগরের দিকে সরে চলে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে মেঘটি আস্তে আস্তে কিন্তু সাগরের দিকে সরে চলে যাচ্ছে এবং এটির ফলে কিন্তু আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। আমরা পনেরোই মার্চ চলে গেছি। আমরা পশ্চিমবঙ্গের দিকটা আবার একটু দেখব যে আটই মার্চ, আটই মার্চ থেকে চলে যাব আমরা সোম, মঙ্গলবার কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। তেরোই মার্চ চলে গেছি, কোনো বৃষ্টিপাত নেই। শনিবার চলে যাচ্ছি আমরা পনেরোই মার্চ, কোনো বৃষ্টিপাত থাকছে না, কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পনেরোই মার্চ হওয়ার সম্ভাবনা থাকবে। রবিবার চলে গেছি আমরা ষোলোই মার্চ, কোনো বৃষ্টিপাত নেই। সতেরোই মার্চও কোনো বৃষ্টিপাত নেই। তার সঙ্গে আঠেরোই মার্চ চলে গেছি আমরা, কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। কিন্তু উনিশ মার্চ বুধবার থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত সমস্ত জেলাতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি বুধবার উনিশ মার্চ। উনিশ মার্চ আমরা এই বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গ সহ বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আগামী দিনে আমরা জানতে পারবো সঠিকভাবে যে এই বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এবং কতটা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আট আজকে আটই মার্চ এবং উনিশ মার্চ এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে এবং এই বৃষ্টিটি না হতেও পারে। যে উনিশ মার্চের যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি যে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে হবে, এই বৃষ্টি না হতেও পারে, আবার এই বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যেতেও পারে, ভারী বৃষ্টিও দেখাতে পারে। তো আগামী দিনে আমরা সঠিকভাবে জানতে পারবো যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আগামী একুশে মার্চ পর্যন্ত কিন্তু নেই। একুশে মার্চ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তার সঙ্গে আরব সাগরেও কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা নেই।
কেমন তাপমাত্রা কি কমছে নাকি বাড়ছে। আমরা তাপমাত্রা আগের দিনে দেখেছিলাম যে কিছুটা তাপমাত্রা কমবে, আমরা জানিয়েছিলাম যে শুক্রবার কিছুটা তাপমাত্রা কমবে এবং সেরাই সেরামে কিন্তু কিছুটা তাপমাত্রা কমেছে এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কিছু সমস্ত জেলাতেই তাপমাত্রা কমেছে এবং শীত শীত ভাব কিন্তু অনেকটাই দেখা গেছে। যে গরম পড়ে গিয়েছিল অনেকটাই, সেটি কিন্তু তাপমাত্রা কমে গিয়ে কিন্তু অনেকটাই শীত শীত ভাব রয়েছে সকাল এবং সন্ধ্যের দিকে। তো এই তাপমাত্রাটি বাড়বে নাকি কমবে আমরা একটু জানবো। আমরা চলে যাচ্ছি সকাল ছটার সময়, শুক্রবার সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে কোথায় কেমন তাপমাত্রা একটু এসে জানবো আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি একুশ থেকে বাইশ ডিগ্রির আশপাশে কিন্তু তাপমাত্রা শুক্রবার সকাল ছটার সময় ছিল এবং শনিবার সকাল ছটার সময় আমরা চলে যাব। শনিবার সকাল ছটার সময় আবারও কিন্তু কিছুটা তাপমাত্রা কমেছে, এখানে কুড়ি ডিগ্রির আশেপাশে চলে গেছে এবং কিছু জায়গায় আঠেরো ডিগ্রি আমরা সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, সতেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে সকালবেলার তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে। তাপমাত্রা কিন্তু একটু কমের দিকেই থাকবে। আবারও চার থেকে পাঁচ দিন এরকম তাপমাত্রা থাকবে, কিন্তু চার থেকে পাঁচ দিন পর আবারও কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।